এই সিজনে আজকেই প্রথম কবুতরকে একটু বাড়ি দিলাম, আর পনেরো দিন পরের থেকে উড়ানোটা কন্টিনিউ করতে হবে, ট্রেনিং সেশনটা কন্টিনিউ করতে হবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমাদের ক্লাবের পক্ষ থেকে রেসগুলো অনুষ্ঠিত হবে। মোটামুটি তিন মাসের মতো আছে সময়। অনেক হাইট নিয়ে ফেলছে কিছু কবুতর, নতুন বাচ্চা, ওদেরকে ধাপড়িতে দিয়ে দেই। এ দুইটা কিন্তু গোল্লা কবুতর না, দেখতে গোল্লার মতো হইলেও এ দুইটা কিন্তু গোল্লা না। এগুলো হচ্ছে খুলনার লাল জেনারেশন বলা হয়, সেই লাল জেনারেশনের বাচ্চা, হাই ফ্লায়ার কবুতর এগুলো। এগুলা কিছু হাই ফ্লায়ার রাখা হচ্ছে গিয়ে দেখার সৌন্দর্য এবং হচ্ছে গিয়ে এক একটার এক এক ধরনের বৈশিষ্ট্য আছে, আর অনেক লম্বা সময় উড়ে। এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে, অনেক চমৎকার। মল্টিং এর পরে কেমন হয়।